ওই সেজদা কাকে বলে জানে না। মিশকাত শরীফে লেখা আছে আর সাজদা সাবাত আজমিন, সাতখান হাড্ডি জমিনের উপর ঠেকাইতে হবে, সাতখান হাড় জমিনের উপর ঠেকাতে হবে। কি কি? নাক কপাল এক, দুই হাতের তালু তিন, দুই হাঁটু পাঁচ, আর দুই পায়ের আঙ্গুলের গোড়ালি সাত। এই সাতটা জিনিস জাবহাত আলাল আরদে, জমিনের উপর ঠেকাইতে হবে। ওকে বলে সাজদা। তুই ইতে সাজদা করতে জানে না, এর পিছনে নামাজ পড়া চলে? ওর পিছনে নামাজ পড়া হারাম একদম, ওর পিছনে নামাজ পড়াই চলবে না। যে সেজদার তারিফ জানে না, নামাজ কি করে পড়তে হয় তাই জানে না। বেরাদার নিস তা না করে কাঁধা পর্যন্ত হাত তুলছে, কাঁধা পর্যন্ত হাত তোলা আছে কোনো কেতাবে? দেখাও তো। ফা ওজনা শাহমাতাই হে ওজনাই হে, হুজুর ইসলাম দুই কানে নরম মাংস এই জায়গাতে বৃদ্ধাঙ্গুলি ঠেকাইছেন, এটাই হাদিস শরীফের মধ্যে লেখা আছে। তুমি হাদিস প্রমাণ করো দেখি। মেয়ে ছেলে নামাজ আলাদা, বেটা ছেলে নামাজ আলাদা। মেয়ে ছেলে বুকের উপর হাত বাঁধতে হবে, বুক তার পর্দা, বগল তার পর্দা, তাই তুমি বগল ছাড়িও না, অর্থাৎ বগল না ছেড়ে হাত যত দূরে যাবে সেই পর্যন্ত তোলো, আর বুকের উপর হাত বাঁধো। কোন কেতাব আছে? ফতোয়া রাজাবিয়ার আবার তৃতীয় খণ্ডে, ফতোয়া রাজাবিয়ার তৃতীয় খণ্ডের একদম প্রথম অধ্যায় এটাই লেখা আছে। মেয়ে ছেলে নামাজ পা বাহির করে জমিনের উপর বসবে, বেটা ছেলেকে পায়ের উপর বসতে হবে। ওর সঙ্গে কোনটা মেল আছে? মেয়ে ছেলে নাপাক হলেন তাদের নামাজ মাপ, বেটা ছেলের কোনদিন নামাজ মাপ নাই। মেয়ে ছেলে সন্তান হলেন ওই টাইমে নামাজ মাপ, কিন্তু রোজা গেলা পরে আদায় করতে হবে, রোজা গেলা পরে আদায় করে নিতে হবে। মেয়ে ছেলের ঈদের নামাজ মাপ, মেয়ে ছেলে বকর ঈদের নামাজ মাপ, মেয়ে ছেলে জুমার নামাজ মাপ, মেয়ে ছেলে আদান দেওয়া মাপ, মেয়ে ছেলে জানাজা নামাজ পড়া মাপ, মেয়ে ছেলে কবর জিয়ারত করতে যাওয়া মাপ। এগুলো সময় মেয়ে ছেলে জামাত করো মুকরু, মেয়ে ছেলে জামাত করলো মুকরু। একমাত্র স্বামী যদি তার বিবিকে নেয় আর আপন বোন, এটা মুহারিম, তবে ওই স্বামী এমামতি করে ওর পিছনে একটু দাঁড়াবে, তো ওর এমামতিতেই মেয়ে ছেলে নামাজটা হবে। কিন্তু গায়ের মুহারিম যাদের সঙ্গে বিয়া করা যায় ওই মেয়ে ছেলেকে নিয়ে বুঝে জামাত করতে পাবে না। ফতোয়া তাজুস শরিয়ার মধ্যে লেখা আছে, বুঝলেন। তাই আপনাদেরকে আমি আরজ করি, আবেদন করি, আমরা সুন্নি, আমরা মাসলাক আলা হযরত ব্যক্তি, ইমাম আহমদ রাজা খান বেরলভিকে মান্য করি। মাসলাক আলা হযরত জিন্দাবাদ। আর মাসলাক আলা হযরতকে হজম করা হচ্ছে, এটার দিকে লক্ষ্য পড়ে না। এটার দিকে তাহলে কি করে লোক এই করবে? এই তো মুনাজারাতে গিয়েছে, আর মাঝে মুনাজারায় গিয়েছিল, ওটা হচ্ছে পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, বুঝলেন। পূর্ণিয়া মেলাই দূর, কাটিহার থেকে পারে আর এক জেলার নাম পূর্ণিয়া। তো পূর্ণিয়াতে এক মৌলবি চ্যালেঞ্জ করেছিল, এক মিসবাহি চ্যালেঞ্জ করেছিল, যে মিসবাহি চ্যালেঞ্জ করেছে তারাবি নামাজ হচ্ছে 8 রেখাত, যদি কেউ প্রমাণ করতে পারে তো ওর সঙ্গে আমার মুনাজার চ্যালেঞ্জ থাকলো। তারপর বলল যে একটা লয় 20টা প্রশ্ন বুঝলেন। মিলাদ কিয়াম কোনো হাদিসে নাই, কিয়াম করা কোনো হাদিসে নাই। যদি কেউ প্রমাণ করতে পারে তো ওর সঙ্গে আমার বাহাস থাকলো। এইভাবে বুঝেছেন। তো ওই মুফতি মতিউর রহমান সাহেব আমাকে ঠিক করলেন যে নইমুদ্দিন মুফতি গেলে যায়, এগুলো উত্তর হয়ে যেত, আমাকে নিয়ে গিয়েছিল বুঝলেন। আমাকে মেলা দূর থেকে একবারে বুঝেছেন কিষানগঞ্জের কাছে একটা জায়গা আছে, এখান থেকে ট্যাক্সি নিয়ে এসেছিল, ওখান থেকে 100 কিলোমিটার বেশি দূর, আবার ওখানে পৌঁছে দিয়েও গিয়েছে। তো ওখানে বলে কেয়ামটা আপনি প্রমাণ করতে হবে, কোন হাদিস আছে? আপনি কি বলছেন? বলে কোনো হাদিসে কিয়াম নাই। বলে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 926 পৃষ্ঠাতে দাঁড়িয়ে কিয়াম করা যায় লেখা আছে। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 306 পৃষ্ঠাতে লেখা আছে কিয়াম করা যায়। মিশকাত শরীফ দ্বিতীয় খণ্ড 403 পৃষ্ঠাতে লেখা আছে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ আছে। তারপরে এটা খাসাইছে কুবরা কেতাবের প্রথম খণ্ডে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ লেখা আছে। ফতোয়া ফাইজুর রসুলে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। ফতোয়া আমজাদিয়ার চতুর্থ খণ্ডে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা। আমরা প্রত্যেকদিন আত্মিহাতে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তরজমা করতে দেখি কি তরজমা হয়। আসসালামু আলাইকা আইয়ুহান নবী তরজমা ইয়া নবী সালাম আলাইকা। মৌলানা আশরাফ আলী থানভী দেওবন্দির পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি হাফতা মাসলা কিতাবের 3 পৃষ্ঠাতে লেখা আছে मैं खुद कयाम करता हूँ, कयाम से मोहब्बत करता हूँ। আমি যে কিয়াম করি কিয়ামকে মহব্বত করি। তাহলে কিয়াম করলো তোদের মতো বেদাতিকে কেমন করে পীর ধরলি? আশরাফ আলী থানভীর পীর, রশিদ আহমদ গাঙ্গুহির পীর, কাসেম আলী নানতবীর পীর, খলিল আহমদ আম্বেটির পীর। আর বলছে পীরের মাঝে চাদর দাও, তুই কখন কেতাবে নিবি? স্বয়ং রাসূলুল্লাহর মাজারে চাদর দেওয়া আছে, রাসূলুল্লাহর মাজারে চাদর দেওয়া আছে। আপনাকে দলিল দ্বারা আমি প্রমাণ করে দিব পীরের মাজারে। তাই বলে পীরকে আমরা খোদা মনে করি না, আমরা খোদা মনে করি না, খোদার বান্দা মনে করি, নবীর উম্মতি মনে করি। আমরা পীর বাবাকে সেজদা করি না, পীরের মাজারকে সেজদা করি না, পীরের বিবির পায়েও হাত ঠাকাই না। কোনো মেয়ে ছেলে পীর বাবার হাতে হাত ঠাকাতে পাবে না। এরকম পরে আজকালকার পীর এসব ক্ষীর খাওয়া পীর।
মেয়ে ছেলেকে হাত ঠাকিয়ে, কোনো মেয়ে ছেলেকে হাত ঠাকাতে পাবে না। তাই বেরাদারান ইসলাম, তাই বলতে কিয়াম করা কোন জায়গাতে আছে? কিয়াম করা কতক্ষণ কেতাব লেখে? আমি এখনই 20 খান কেতাব নাম বলিতে পারি। মিশরের কেতাব মৌলুদে বারজানজি 20 পৃষ্ঠা, ও কাদ ইস্তাহসান কিয়াম ইনদা যিকরে মৌলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইম্মাতুন যু রাওয়ায়াতিন ফাতুবা লিমান কানা তাজিমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয় রাসূলের মিলাদুন নবীতে দাঁড়িয়ে কিয়াম করা মুস্তাহসান। ইসবাউল কালাম আবার যে 48 পৃষ্ঠা, এত লেখা আছে কিয়াম কারদান মুস্তাহসান আস, এটা ফার্সি ভাষা, কিয়াম করা হয়েছে মুস্তাহসান, বুঝলেন। দুর্র মুক্তার কেতাবে এবং রাদ্দুল মুতা ফতোয়া শামীতে লিখতেছে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ, এবং ফতোয়া শামী পঞ্চম খণ্ড 555 পৃষ্ঠাতে লেখা আছে ওয়ান্দাবুল কিয়াম, সারা বিশ্বের মুসলমানকে দাঁড়িয়ে কিয়াম করা জায়েজ। বলে দেওবন্দি তোর কেতাবেও লেখা আছে, তোর কেতাব সত্যি লে জিকরিল হাবিব কেতাব লেখক আশরাফ আলী থানভী বলেছে ইয়া নবিয়াল ওয়ারা ইয়া শাফিয়াল ওয়ারা। আমরা বলি ইয়া নবী সালাম আলাইকা, বলছি ইয়া নবিয়াল ওয়ারা ইয়া শাফিয়াল ওয়ারা সালামুন আলাইকা। ইমাম আজম নিজে তিনি দাঁড়িয়ে কিয়াম করেছেন। ইমাম আজম কি বলেছেন যে ইন্নামাল ফাউজু ফালাম লাদাইকা, এই কেতাবে তিনি লিখেছেন, অর্থাৎ কেতাবের নাম হয়েছে ইমাম নোমান বুঝেছেন ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কেতাব, তাতে লিখতেছে স্বয়ং ইমাম আজম রাসূলুল্লাহ মাজার শরীফে দাঁড়িয়ে কিয়াম করেছেন। এখন হাজার হাজি, আমি নিজে মক্কা হজ করতে গিয়েছি, হাজার হাজার লোক রাসূলুল্লাহ মাজার দাঁড়িয়ে কিয়াম করে, কজনকে বাধা দিয়ে লাল টুপি বহু সেজে, লাল টুপি বহু সেজে লিবে, বুঝলেন। আর মানা করে যে এলাল এলাল কাবা এলাল কাবা, তা আমি বলেছি লালা এলা মসজিদে নববী, মসজিদে নববীর দিকে মুখ করে আমরা সালাম পাঠ করি, বুঝলেন। সালাম করতে হাজার হাজার লোক, আর এরা বলছে কোনো কেতাব নাই। বেরাদার ইসলাম, আর এক কথা হয়েছে গায়র মুকাল্লিদ আমরাকে কাফের বলেছে, আমি কেতাব প্রমাণ করে দিতে পারি। আর কেতাবে না ফিকহ মুহাম্মাদি, তার প্রথম পৃষ্ঠে লেখা আছে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারটা মাযহাব পায়খানা চারখান টাটি, একে মানা শিরক, একে যারা মানবে তারা মুশরিক, তারা কাফের। আর যে কাফের বলবে কোন মুসলমানকে, যে বলবে সে নিজেই কাফের হয়ে যাবে। যে কোনো মুসলমানকে কাফের বলবে সে নিজে কাফের হয়ে যাবে। তাই মুসলমানকে কাফের বলা চলে না। একটা হাদিসে লেখা আছে তিনটা জুম্মা কাজা করলে ফাকাদ কাফারা, এর মানেই জানে তিনটা জুম্মা কাজা করলে পরে না পড়লে কাফের হয়ে যাবে। ভুল ফতুয়া। এটা মানে তা নয় তিনটা জুম্মা যে নামাজ না পড়বে সেটা নাফরমান, এ গুনাহগার বান্দা, এ আল্লাহ গুনাহগার বান্দা, কাফের কিন্তু হবে না। কাফের পাপ করলে কাফের হয় না, নামাজ না পড়লে কাফের হয় না, রোজা না করলে কাফের হয় না, নামাজকে ইনকার করলে অস্বীকার করলে কাফের হয়, রোজাকে অস্বীকার করলে কাফের হয়। আজকাল দেখেন ভুল ভুল ফতোয়া দেয়, দিন 2 কোটি 88 লক্ষ বছর এক ওয়াক্ত নামাজ কাজা করলে জাহান্নামে। ভুল ফতোয়া এটা, কোন কেতাব থেকে কোন হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারবে না। জীবন ভর যদি নামাজ না পড়ে, বিনা নামাজি, কিন্তু মুসলমানের ঘরের জন্মা, মুসলমানের ঘরের জন্মা, এর বেশিরভাগ আযাব কতদিন হবে? মাত্র 7000 বছর হবে, মাত্র 7000 বছর। কারণ দুনিয়ার বয়স মাত্র 7000 বছর, তাই 7000 বছর হবে। আবার গুনাহগার পাপী মারা যদি যায়, রাসূলুল্লাহ তাদেরকে সাফাত পর্যন্ত করে নেবেন, তাদেরকে সাফাত পর্যন্ত করে নেবেন। তো শুনলেন, তাহলে চাদর দেওয়া কোন কেতাব আছে? চাদর দেওয়া শুনে নাও, পীর বাবার মাজারে চাদর দেওয়া বলে যার লেগে আছে তার জন্য। তো কোরআন শরীফে জুজদান বাঁধি, তো কোরআন শরীফকে কি জার লাগে? চাদর দেওয়া কোন কেতাব আছে? ফতোয়া আলমগীরি কেতাবে এবং ফতোয়া শামী 22 কেজি ওজন, ফতোয়া শামীতে লিখতেছে অসাতুর অল অরুদ অর ইয়াহিন আলা কুবুরিল আউলিয়া ফানাহনু নাকুল ফাওয়া আমরুন জায়েজুন। আল্লাহর অলির মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া, খুশবু করা ওলামায়ে আহলে সুন্নাতে জামাতের মতে জায়েজ লেখা আছে। এবং এটা আলমগীরি কেতাবের মধ্যে লেখা আছে, অল কুব্বাতু আলা কুবুরি উলামা অসুলাহা ওয়াল আউলিয়া, নিশ্চয় আল্লাহর অলির মাজারে গুম্বাদ তৈরি করা এবং চাদর দেওয়া ওলামায়ে কেরামের কবরেও, আউলিয়া কেরামের কবরে, আম্বিয়া কেরামের কবরে দেওয়া জায়েজ আছে।